আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে কখনোই কোরআন শরীফ বলেননি।
কোরআনে করিমকে আল্লাহ তাআলা কোরআনে করিম বলেছেন, কোরআনে মাজিদ বলেছেন।
কোরআন শরীফ না, কোরআন মাজিদ। এই যে শরীফ লিখেছে এটা ভুল। এই যে শরীফ লিখেছে, কোরআনের কোথাও শরীফ নাই।
কোরআন শরীফ বলে আমরা অনেকে বলি, শরীফ মানেও কি ওই মাজিদের সমার্থবোধক অলমোস্ট। এটা বললে কোনো গুনাহ হবে না।
তো প্রিয় দর্শক, কোরআন শরীফকে আসলেই কি কোরআন শরীফ বলা যাবে না, কোরআন মাজিদ বলতে হবে, এটাই কি সঠিক নাকি কোরআন শরীফ বলা যাবে? এ বিষয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 9 জন আলেম রয়েছেন। এই 9 জন আলেমের কাছ থেকে আমরা জানবো, সঠিকটাই আমরা জানবো যে আসলে কোরআন মাজিদ বলবো নাকি কোরআন শরীফ বলবো, কোনটা বলা আমাদের জন্য সঠিক, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, 1 নম্বরে শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, 2 নম্বর Sheikh Abdur Razzak Bin Yousuf, 3 number Sheikh Muzaffar bin Mohsin, 4 number brother Rahul, 5 number Allama Tariq Monowar Saheb, 6 number মুফতি আলাউদ্দিন জিহাদি, 7 নাম্বার একজন আলেম, 8 নাম্বার Sheikh Ahmadullah, 9 নাম্বার জনপ্রিয় স্কলার ডক্টর Mizanur Rahman azhari. প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়ার বক্তব্যটি শুনে আসি।
কোরআন শরীফ আসলে দেখুন, কোরআনে করিমকে আল্লাহ তাআলা কোরআনে করিম বলেছেন, কোরআনে মাজিদ বলেছেন। হ্যাঁ, কোরআন এবং যেহেতু কোরআন যেটা বলা হয়নি সেটাকে বাড়াবাড়ি করে আমরা শরীফ না বলি। হ্যাঁ, আমাদের দেশে পাক ভারত উপমহাদেশ শরীফ বলতে কিন্তু সম্মানিত বোঝায়, সে অর্থে কিন্তু বলা যাবে, এরকম না যায় আমরা বলছি না। কিন্তু উত্তম হচ্ছে কোরআনে করিম বলা, কোরআনে মাজিদ বলা। কিন্তু কোরআন শরীফ বললে গুনাহ হবে না, কিন্তু এটা আসলে আমাদের সালফে সালিন থেকে সাব্যস্ত হয়নি। এবং যেটা আমরা সালফে সালিন অনুসরণ করি যারা, আমরা কিন্তু নিজেরা বানিয়ে বানিয়ে কথা বলি না এবং এমন শব্দ বলি না যার ভিন্ন ভিন্ন অর্থ হতে পারে। দেখুন, এদেশে কত শরীফ যে আছে তার হিসাব নাই। মানুষ নিজের নামের পরেও শরীফ লাগায় এবং কথায় কথায় অমুক জায়গাকে শরীফ বানাচ্ছে, অমুক জায়গায় শরীফ বানাচ্ছে, সেখানে কোরআন শরীফের সাথে লাগিয়ে দেওয়া, অর্থাৎ আপনি তাদেরকে মর্যাদা, ঠিক মর্যাদা দিতে পারেননি। কোরআনে করিম যেহেতু আল্লাহ তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু কোরআন করিম বলেছেন, কোরআন মাজিদ বলেছেন আল্লাহ তাআলা, সেহেতু আমরা এর মধ্যে সীমাবদ্ধ থাকতে চেষ্টা করি। যদি কেউ কোরআন শরীফ বলে গুনাহ হবে না।
কোরআন মাজিদের প্রায় 55টি নাম আছে, তার মধ্যে শরীফ নামটা নেই, অথচ তার গায়ে লেখা আছে শরীফ। ধর্ম বিকৃত এদেশের মাটিতে আছে, কোরআন মাজিদের গায়ে বানানো দোয়া লেখা আছে। আমি বলেছি যে কিয়ামত পর্যন্ত এ দোয়ার প্রমাণ হবে না, সাধারণভাবে বলা নেই। দোয়া কোরআন মাজিদের গায়ে শেষে হেডলাইন দেওয়া আছে, দোয়া খাতমিল কোরআন। আমার হায়াত পর্যন্ত সময় দিয়েছি, কোনোদিন কোনো বাক্য যদি প্রমাণ হয়ে যায় আল্লাহর নবী কোরআন মাজিদ পড়ার পরে এই দুয়ারে একটি বাক্য বলেছেন, তাহলে আমি সেদিন থেকে জাতির সামনে আর কথাই বলবো না। আমরা কোরআন শরীফ বলবো না, কোরআন মাজিদ বলবো। কোরআন মাজিদ বলতে হবে, কোরআন মাজিদ, কোরআন কারিম, কোরআন হাকিম, কোরআন ফুরকান, শরীফ নয়।
না থাকে। কথা বুঝেননি? কোরআন শরীফ থাকবে কেন?
কোরআন শরীফ, এই শরীফ আলা কোরআন থাকবে কেন? নুরানি হাফেজি কোরআন শরীফ, এই কোরআন যেন একটা মাদ্রাসায় খবরদার না, কোরআন শরীফ আলা কেউ কিনবেন না, দানও করবেন না। এর মধ্যে রুকু ঢুকানো আছে, দেখছেন আপনারা? এর মধ্যে রুকু ঢুকানো আছে, এই পিছনে বেদাতের দোয়া লেখা আছে। আপনি বেদাতের কাছ থেকে লিখবেন, ওরা ব্যবসা করে খাচ্ছে, বেদাত বিক্রি করছে।
পবিত্র কোরআনকে কোরআন শরীফ বলা যাবে কি যাবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কোরআনের একাধিক নাম আল্লাহ বলেছেন। আর রাহমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর একাধিক নাম বলেছেন, ঠিক কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক নাম দিয়েছে। কোরআনুল করিম, কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ, কোরআনকে নূর বলেছে, কোরআনকে ফুরকান বলেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে কখনোই কোরআন শরীফ বলেনি। শরীফ মানে পবিত্র, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা কোরআন আল্লাহর একাধিক নাম কোরআনে দিয়েছে। তবে কোরআন শরীফ এ কথা কোরআনে কোনো জায়গাতে নেই, আল্লাহ নবী হাদিসে কখনো এই শব্দ ব্যবহার করেনি। তাই এটাই উত্তম, কোরআন শরীফ বলা থেকে বিরত থেকে কোরআন মাজিদ, কোরআনুল হাকিম, কোরআনুল করিম এই নামগুলো ব্যবহার করা এটা উত্তম। তবে কেউ শরীফ ব্যবহার করলে এটা বিদাত হবে না। কেন?
আগে বলেন কোরআন শরীফ মানে কি? কোরআন শরীফ না কোরআন মাজিদ। এই যে শরীফ লিখেছে এটা ভুল। এই যে শরীফ লিখেছে, কোরআনের কোথাও শরীফ নাই, হাদিসের কোথাও শরীফ নাই। এগুলো বানিয়েছে বেদাতিরা। কোরআন শরীফ, মাজার শরীফ, এর করে খানকা শরীফ, উজর শরীফ, এই সব একসাথে লাগিয়েছে। মাজার শরীফ, মাজারের কোনো জায়গাও ইসলামে নাই, মাজার শব্দটাই নাই। মাজার বড়জনে বাজার, রাসূল নিষেধ করেছেন, খবরদার কবরগুলোকে বাজার বানায় না। অতীতের নবীদের উম্মতেরা ধ্বংস হয়েছে তাদের নবীর কবরকে মাজার বানিয়ে, কবর বানিয়ে। তোমরা এটাকে কবরকে বাজার বানিও না।
কোরআনুল করিম, এই কোরআনুল করিমকে যদি কোরআন শরীফ বলেন, উসুল মোতাবেক এটাকে আমার দৃষ্টি আমি যতটুকু জানি এটা কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা বলার চেষ্টা করবেন কোরআনুল করিম। বেশিরভাগ কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ, এই শব্দগুলো আপনারা বলার চেষ্টা করবেন। মাঝে মধ্যে কোরআন শরীফ বললে এটার মধ্যে ফিকহি দৃষ্টিতে উসুল মোতাবেক এটার বিরুদ্ধে আমি কোনো মাসালা আমার কাছে ধরা পড়ে না। কোরআন শরীফ বলা যাবে, কিন্তু আজকেও দেখবেন আমি আমার আলোচনাটা যদি রিপিট আপনারা শুনেন দেখবেন আমি বেশিরভাগই বলেছি কোরআনুল করিম, এই শব্দটা ব্যবহার করার চেষ্টা করেছি, মাঝে মধ্যে কোরআন শরীফও বলেছি। তো এগুলি নিয়ে বাড়াবাড়িতে যাবেন না, চেষ্টা করবেন। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআনুম মাজিদ, কোরআনুল করিম, কোরআনুল হাকিম।
কোরআন শরীফ, সমাজ এর উপরে আপত্তি শুরু। কোরআন শরীফ বলা চলবে না, বিদআত, কোরআন মজিদ বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, কোরআন শরীফের মধ্যে আছে বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন শরীফের মধ্যে কোরআনকে কোরআন মাজিদ বলা হয়েছে, সেই জন্য কোরআন শরীফ বললে বিদআত হয়ে যাবে। কোরআন শরীফের মধ্যে মৌলানা আশফাককে আশফাক বলা হয়নি, আহমদ রাজাকে আহমদ রাজা বলা হয়নি, ইনসান বলা হয়েছে। তো তোমার আব্বা তোমার নাম অন্য কিছু রেখে বেদাত করেছে তোমার ফতোয়া অনুযায়ী। কোরআনে আমাদের আরেকটা নাম দিয়েছে, ওয়াসাম্মাকুমুল মুসলিমিন, আল্লাহ পাক তোমাদের নাম রেখেছে মুসলমান। তো আমি আব্দুর রাজ্জাক কেন, উনি মিজানুর রহমান কেন? মুসলমান তো হবে শুধু। তো তোমার ফতোয়া অনুযায়ী বিদআত তুমি করলে। আমার নাম মাস্টার সাহেব, তার মানে আমি মানুষ নয় এ কথা নয়। আমি মানুষ অবশ্যই, মুসলিম অবশ্যই, কিন্তু হাজার মানুষের মধ্যে পিতা মাতা চেনার জন্য আমার নাম রেখেছে আহমদ রাজা। এটা বিদআত নয়, এটা হারাম নয়, এটা নাজায়েজ নয়। কোরআনকে আপনি কোরআন মাজিদ বলুন, আপত্তি নেই, কোরআনে করিম বলুন, আপত্তি নেই, কিন্তু কোরআন শরীফ বললে আপত্তি। এটা দুনিয়ার কোনো শরীয়ত দ্বারা আপনি প্রমাণ করতে পারবেন না যে কথাটা বিদআত। সেই জন্য আপনারা যেমন বলে আসছেন কোরআন মজিদ, কোরআনে করিম, ফুরকানে হামিদ, মজিদ, শরীফ, সব কিছুই বলা চলবে।
কোরআন মাজিদকে কোরআন শরীফ বলা যাবে কিনা বললে বড় কোনো অসুবিধা হবে না। তবে কোরআনকে আল্লাহ তাআলা যে টাইটেল দিয়ে নিজে আপনার কোরআনে উল্লেখ করেছেন সেই টাইটেলগুলো অবশ্যই বেটার অন্য নিজেদের বানানো টাইটেল থেকে। কোরআন এটাকে আল্লাহ তাআলা কোথাও বলেছেন কোরআন মাজিদ, কোথাও বলেছেন কোরআন করিম, কোথাও বলেছেন কোরআন হাকিম, কোথাও বলেছেন কোরআন মুবিন। এই চারটা টাইটেল পাওয়া যায়। কোরআন হাকিম মানে প্রজ্ঞাময় কোরআন, হ্যাঁ, কোরআন করিম মানে সম্মানিত কোরআন, তারপরে কোরআন মুবিন মানে হলো স্পষ্ট কোরআন, তারপর কোরআন মাজিদ এটার মানে মর্যাদাপূর্ণ কোরআন। এর পাশাপাশি আমাদের দেশে কোরআন শরীফ বলে আমরা অনেকে বলি। শরীফ মানেও কি ওই মাজিদের সমার্থবোধক অলমোস্ট, মানে শারাফত থেকে, মানে মর্যাদাবান কোরআন। তো এটা বললে কোনো গুনাহ হবে না। আর মাজিদের অর্থবোধক তো সেই হিসাবে এটা মাজিদ থেকে খুব দূরবর্তী কিছুও না। কেউ কোরআন শরীফ বললে একেবারে মহাভারত শুদ্ধ হয়ে গেল ব্যাপারটা এরকম না, ওটা অশুদ্ধ অশুদ্ধই থাকে।
কোরআনকে কোরআন শরীফ বললে কোনো গুনাহ হবে না, বলা যাবে, কারণ শরীফ শব্দের অর্থ ভালো, সম্মানিত, সম্মানিত কোরআন। কিন্তু আমি সাজেস্ট করি যে কোরআনে কোথাও কোরআনকে কোরআন শরীফ বলা হয়নি।
শরীফের চেয়েও আরো সুন্দর সুন্দর কিছু নামে আল্লাহ কোরআনের নাম দিয়েছেন। তো আল্লাহ যে নামগুলো পছন্দ করলেন আমরা সেগুলো পছন্দ করবো না কেন? আমাদের তো সেগুলোই পছন্দ করা উচিত। আল্লাহ কোরআনকে বলেছেন কোরআনে কারীম, কোরআনে মাজিদ, কোরআনে হাকিম। তো কোরআন শরীফ না বলে আপনি ওগুলো বলেন, তাহলে কোরআন থেকে নেয়া চুজ করা শব্দগুলো ব্যবহার করা হলো এবং সেগুলোই উত্তম আমি মনে করি।
কিন্তু কোরআনকে আমাদের বাংলাদেশে কোরআন শরীফ বলি, কি বলি? কি বলি? কিন্তু কোরআনে কোথাও কোরআনকে কোরআন শরীফ বলা হয়নি। শরীফ আপনি বলতে পারেন, শরীফ অর্থটা ভালোই, সম্মানিত কোরআন, কোরআন শরীফ মানে সম্মানিত কোরআন। কিন্তু আল্লাহ তাআলা কোরআনকে কোরআন শরীফ কোথাও বলেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ ৯ জন আলেমের কাছ থেকে যে মহাগ্রন্থ আল কোরআনকে কোরআন শরীফ বলা যাবে কিনা। প্রিয় দর্শক, এখানে আমরা ৯ জন আলেমের বক্তব্য শুনলাম, এক একজন এক একভাবে বলেছেন। কোরআন হাদিসের রেফারেন্স সহ এখানে তুলে ধরেছেন বেশ কয়েকজন আলেম যে আসলে কোরআনুল কারিম বলতে হবে অথবা কোরআন মাজিদ বলতে হবে। মহাগ্রন্থ আল কোরআনের প্রথম পৃষ্ঠায় কোরআন শরীফ লেখা আছে, আসলেই কি এটা লিখে ভুল করেছে নাকি ঠিক করেছে? প্রিয় দর্শক, আজকে আমরা জানতে পারলাম যে কোরআনুল কারিম এটি বলা যাবে, কোরআন মাজিদ বলতে হবে, বা কোরআনের মধ্যে আল্লাহ যে ভাষাগুলি তুলে ধরেছেন এগুলি বলেই মহাগ্রন্থ আল কোরআনুল কারিমকে এভাবে ডাকতে হবে বা এভাবে বলতে হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে কথাই বলতে চাই যে কোরআন ও হাদিস থেকে সঠিক রেফারেন্স যারা দিতে পারবে আমরা তারটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। এখানে কেউ কেউ বলেছেন কোরআন শরীফ বলা বিদআত। আসলে Sheikh ahmadullah তিনিও বলেছেন যে এটা বলা যেতে পারে, তবে না বলাটা ভালো, কিন্তু বললে যে গুনাহ হবে এমনটা কিন্তু কেউ বলে নাই। বেশ কয়েকজন আলেম বলেছেন যে এটা হারাম, বিদআত। এই জন্য প্রিয় দর্শক, এই ফিতনার যুগে আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর সঠিক বুঝ দান করেন এবং কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে যেন চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।